বাংলাদেশ এই পর্যন্ত মোট ১২টি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত ১৯৭৩ সালের ৭ই মার্চ। এই নির্বাচনে জয়ী হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত ১৯৭৯ সালের ১৮ ফেব্রুয়ারি। এই নির্বাচনে জয়ী হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত ১৯৮৬ সালের ৭ই মে। এই নির্বাচনে জয়ী হয়েছে জাতীয় পার্টি। বিএনপি এই নির্বাচনটি বর্জন করেছিল। চতুর্থ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ১৯৮৮ সালের ৩রা মার্চ। এই নির্বাচনে জয়ী হয়েছে জাতীয় পার্টি। আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে ইসলামী সহ অধিকাংশ দলই নির্বাচনটি বর্জন করেছিল। পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি। এই নির্বাচনে জয়ী হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি। এই নির্বাচনে জয়ী হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। কিন্তু সব দলগুলোই নির্বাচনটি বর্জন করলেই আবার নির্বাচন অনুষ্ঠিত হয়। ইতিহাসে সবচেয়ে কম ভোট পড়েছে এই নির্বাচনটিতে, মাত্র ২১%। সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ১৯৯৬ সালের ১২ই জুন। এই নির্বাচনে জয়ী হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ২০০১ সালের ১ অক্টোবর। এই নির্বাচনে জয়ী হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ২০০৮ সালের ২৯ ডিসেম্বর। এই নির্বাচনে জয়ী হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ২০১৪ সালের ৬ জানুয়ারি। এই নির্বাচনে জয়ী হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। নির্বাচনটি বিএনপি সহ অধিকাংশ দলই বর্জন করেছিল। একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর। এই নির্বাচনে জয়ী হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে বিএনপি সহ অধিকাংশ দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ২০২৪ সালের ৭ই জানুয়ারি। এই নির্বাচনে জয়ী হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। নির্বাচনটিতে বিএনপি সহ অধিকাংশ দলই অংশগ্রহণ করেনি। আছে অনেক তর্ক বিতর্ক। সর্বশেষ ২০২৬ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আছে অনেক জল্পনা কল্পনা। শাকিলা সাথী, দেশ ও নাগরিক, ঢাকা।